আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Hussain 360-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, বীর মুক্তিযোদ্ধাদের জন্য একটি সুখবর, অবশেষে জানুয়ারি 2025 মাসের জন্য 2,55,314 জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ 392,22,70,446 টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই জানেন যে উক্ত টাকা ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম MIS এর ভিত্তিতে সরাসরি গভর্নমেন্ট টু পার্সন G2P পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে EFT এর মাধ্যমে সরাসরি বীর মুক্তিযোদ্ধাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। আপনারা নিচের দিকে টানলেই দেখতে পারবেন যে কোন কোন প্রথমে রয়েছে সিরিয়াল নং, তারপর ডিস্ট্রিক্ট, উপজেলা, তারপর সাইকেল অ্যামাউন্ট, তারপর আমরা দেখতে পাচ্ছি টোটাল বেনিফিশিয়ারিজ, তার মানে উপকারভোগী কোন কোন জেলা বা উপজেলার অধীনে কোন মাসের জন্য কত টাকা উক্ত বীর মুক্তিযোদ্ধাদের জন্য আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। আপনারা নিচের দিকে টানলে আপনাদের নির্দিষ্ট উপজেলা এবং জেলায় কতজন বীর মুক্তিযোদ্ধাদের অনুকূলে কত টাকা দেওয়া হয়েছে আপনারা দেখতে পারবেন। নিচের দিকে টানলে আপনার বিভিন্ন উপজেলা জেলা রয়েছে, আপনারা বিষয়টি বিস্তারিত দেখতে পারবেন। আশা করি আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজ এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।